আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমি একটি মোটর খুলেছি, এটি আইসিটা চেঞ্জ করতেছি। এই মোটরটি সমস্যা ছিল, আপনার আইসিটা কেটে গিয়েছিল আর ম্যাগনেট আপনার দুই সুতা পরিমাণ সামনে চলে গিয়েছিল। আমি এটি সব সমাধান করব।
আঠারো তারিখের মধ্যে আমার টাকা
এটা ফিটিং সহ এটা টেস্ট আমি আপনাদের কাছকে দেখিয়ে দেব। এখন আমি আইসি সর্বপ্রথম লাল তারটি লাগিয়ে নিচ্ছি।
আর মধ্যে আগের টাকা তখন হাওয়া দিয়ে নেই, আবার
আমি এইভাবেই এক এক করে সবগুলো আইসি তার লাগিয়ে নিব।
মাল ভরা কিন্তু হাওয়া আবার কমবে, তার খুঁজে পাই নাই। আগের টাকাগুলি দুই গাড়ি করে চালানো বুঝছেন, আট মাস একটা না নতুন আগের টাকা দেওয়া আছে। তখন এসে গেন্দার মশলা হাওয়া
দেখুন আমি এখন নীল তারটি কানেকশন করে নিব।
আট মাস চালাইছে।
আসলে গ্যারেজের ভিতর কাজ করছি তো এর জন্য আর কি অন্ধকার ছিল, তাই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আপনার ভিডিও করছি। এই যে আমার আইসি লাগানো শেষ, আমি আইসিটি এই জায়গায় ফিটিং করে নেব। এই যে দেখুন আমার আইসিটি ফিটিং করা শেষ, আর আমি এটি টাই দিয়ে বেঁধে নিব। দেখুন ধরুন আমি সুন্দর করে কেবল টাই দিয়ে একশো এমএম কেবল টাই দিয়ে আইসিটা ভালো করে বাধাই করে নিব। ওর এই যে তাতাল দিয়ে আর কি এগুলো মাথাগুলো কেটে দিলাম।
আর খেলা ফুটবল খেলতে চাই, বল খেলতে চাই, ওটা না
এখানকার তারটিও বেঁধে নিব।
বসে থাকবো, এটা এটা ভালো।
দেখুন আমি মোটরটি ম্যাগনেটটি লাগিয়ে নিয়েছি। এখন আমি ব্যাক পার্টটি লাগিয়ে নিব। ব্যাক পার্টটি লাগানো শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আমি আস্তে আস্তে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। ব্যাক পার্টটি লাগাবো। এই যে আমি হাতত দিয়ে বাড়ি দিয়ে এটি লাগিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে ব্যাক পার্টটি আমি লাগিয়ে নিব। এখন নাট লাগাবো কয়টা।
নবীনগরের আগে ওদিক থেকে আসছে হাতের বায়ে।
এখন আমার নাট লাগানো শেষ। এখন আমি এটা চেক দিব।
হ্যাঁ,
দেখুন আপনারা এই যে
এক মহিলা এক গাড়ির থেকে আমার গাড়ি তুললো, মানে আর মেয়ে সিটি হলে পরে মাসা দশ বয়স হলে বকা মেরে।
দেখুন খুব সুন্দর, মানে বিয়ারিং দুটি চেঞ্জ করে দিয়েছি, তো এর জন্য মোটর কোনো সাউন্ড নেই।